নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো এখন কিন্তু একটা নতুন নিয়মে রিলস আপলোড বেরিয়েছে, যেটা নতুন নিয়মে রিলসটা আপলোড করলে আপনারা ফাটাফাটি ভাবে যেরকম ভাবে ভিউজ পাবেন সেরকম ভাবে কিন্তু ভাইরাল হওয়ারও চান্সটা অনেক অনেক থাকে। আর এছাড়াও কিন্তু আমরা যখন রিলস আপলোড করি তখন কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলে যে ফটো আপলোড মানে ফটো দিয়ে রিলস করা যাবে না। তো ফটো দিয়ে কিভাবে আপনারা রিলস করে রিলস ভাইরাল করবেন সেই টেকনিকটা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো চলুন বেশি দেরি না করে, তো প্রথমত আমি আমার এখানে থ্রি ডটে যদি আমি ক্লিক করি তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি যাব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে এখানে আপনারা নিচে একটু স্ক্রল করবেন, ঠিক আছে? তো এই যে টুলস বলে আদার্স যে আছে টুলস বলে, তো টুলসে আপনারা ক্লিক করবেন। টুলসে আপনারা ক্লিক করলে আপনারা নিচে একটু স্ক্রল করবেন, অনেক অনেক ভাইরাল হওয়ার চান্স থাকবে। তো দেখতে পাচ্ছেন কুইক ক্যারেট, তো আমরা এখানে যাব ক্যারেট তৈরি করতে। তো নিচে আমরা যদি স্ক্রল করি তো এখানে দেখতে পাচ্ছেন রিলস টেমপ্লেটস। তো এখানে সি অলে যদি আমি ক্লিক করি তাহলে অনেকগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো অনেক অনেক কয়েকজন মানে অনেক অনেক মিলিয়ন মিলিয়ন এখানে ভিউজ হয়েছে। তো এগুলো অনেকেই কিন্তু ব্যবহার করতে পারে। এগুলো ইউজ করে কিন্তু আমাদের ছবি মাধ্যমে আমরা রিলস তৈরি করে কিন্তু আমরা অনেক অনেক ভিউজ আনতে পারি, অনেক অনেক ভাইরাল হওয়ার চান্স থাকতে পারে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন 1.4 মিলিয়ন। তো যদি আমরা এই মানে এই কি এটাকে আমরা ট্রাই করি, বা এই যে এটাতে দেখতে পাচ্ছেন 4.7 মিলিয়ন এটা মানে এসেছে। তো এটা যদি আমরা, তো এখানে যদি আমরা যদি এই টেমপ্লেটটা ব্যবহার করি, এই টেমপ্লেটটা ব্যবহার করার সেম এরকম ভাবে আমাদের কি করতে হবে, আমাদের ছবি সিলেক্ট করে নিতে হবে। পাঁচটা জায়গায় পাঁচ রকমের আমাদের ছবি সিলেক্ট করে নিতে হবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো এরকম ভাবে করে আপনারা ছবি সিলেক্ট করে নেবেন। এরকম ভাবে ছবি সিলেক্ট করে কি মানে অনেকেই বলেন যে ফেসবুকে আমি অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের দেখেছি যে ছবির মাধ্যমে রিলস করা যাবে না, এই মাধ্যমে রিলস করা যাবে না, এগুলো করলে পরবর্তীতে মানে ফেসবুক থেকে ইস্যু চলে আসতে পারে। তো এরকম ভাবে যদি আপনারা ছবির মাধ্যমে ফেসবুকের অপশন থেকে আপনারা যদি রিলস তৈরি করে ছাড়েন, যেরকম ভাবে ভালো একটা ভিউজ মানে হিউজ পরিমাণ আপনারা ভিউজটা পেয়ে যাবেন, সেরকম ভাবে কিন্তু আপনাদের খুব খুব ভালো আর কি ভাইরাল হওয়ার চান্স থাকবে, অনেক অনেক বেশি ভাইরাল হওয়ার চান্স থাকবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে রিলসগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম আগে, এই রিলসগুলো কিন্তু 4 মিলিয়ন 5 মিলিয়ন এরকম ভাবে একটা ভিউজ হয়েছে, হিউজ পরিমাণে ভিউজ হয়েছে। তো এইখান থেকে আপনারা এই অপশনগুলো থেকে যদি আপনারা রিলস তৈরি করেন তাহলে সেম ভাবে আপনাদের ভাইরাল হওয়ার অনেক অনেক চান্স থাকবে। তো এইভাবে করে আপনারা টাইটেলটা খুব সুন্দরভাবে করে লিখে দিবেন। তারপর হচ্ছে এই যে অ্যাডেড পোল, পোলের অপশনটা আপনারা যেভাবে ভোটাভুটির মাধ্যমে পোলগুলো হয় সেরকম ভাবে এখানে পোলের অপশনটা আপনারা সিলেকশন করে সেট করে নেবেন। পোলের ভিডিওটা আমার দেওয়াই আছে, যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আর লোকেশন যা কিছু এখানে দেওয়া হয় রিলসে প্রত্যেকেই জানেন, নতুন থেকে পুরাতন প্রত্যেকেই জানেন, তো আর আমি নেক্সট কিছু বললাম না। তো এইভাবে করে আপনারা শেয়ার করে দিবেন। আর শেয়ার করে দিলে কিন্তু আপনাদের যেরকম পরিমাণ হিউজ পরিমাণ ভিউজ হবে সেরকম যখন আপনাদের রিলসগুলো রেডি হয়ে যাবে তখন আপনারা কি করবেন, রিলসগুলো রেডি হয়ে গেলে হয়তো আপনারা নিজের ভয়েস দিবেন, না হলে কিন্তু ভয়েস এডিটিং এর মাধ্যমে আপনারা মিউজিক ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো আপনারা মিউজিক ইউজ করতে পারেন। আবার এছাড়া আপনারা নিজের ইচ্ছে মতো আপনারা ভিডিওর অনুযায়ী ভয়েসটা সাজিয়ে নিতে পারেন। এইভাবে করে আপনারা রিলস কিন্তু রেডি করে রাখতে পারেন। তো এই টিপসটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো হবে। তার সাথে নতুন বন্ধু যদি হয়ে থাকছেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। আর ইউটিউব থেকে অবশ্যই বলবো যে নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করে রাখতে নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে কমপ্লিট করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।